কঠিন বিপদ, আমাদের ফেসবুক কিন্তু চলতেছে না। হ্যাঁ, যাদের ফেসবুক চলতেছে না তাদের জন্য এই ভিডিওটি। কিভাবে ফেসবুক চালাবেন দেখুন, ফেসবুক কিন্তু যেগুলো আমাদের ওই আগে দেখেছিলাম ওগুলোই আসতেছে, এখানে স্টোরি আসতেছে না, আমরা নতুন কিছু দেখার মতো কোনো অপশন নেই। এগুলো কুকিসের মধ্যে যেটুকু থাকে এটুকুই দেখতে পারবো। আর তারপরে ভিডিওতে ক্লিক করলে বোঝা যাবে নতুন খেলা। যখন আমরা একটা ভিডিওতে ক্লিক করব তখন কিন্তু আর ভিডিওটি চলবে না। এটি শুধুমাত্র এই ফেসবুকের ব্লক করে দেওয়ার কারণে, ফেসবুক কোম্পানিকে বাংলাদেশ থেকে ব্লক করে রাখা হয়েছে। এখন আমরা কি করব। এখন আমরা ঠিকই ফেসবুক চালাইতে পারবো। কিভাবে চালাবো সেটা আপনাদের দেখায় দেই। প্রথমত আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এই যে প্লে স্টোর থেকে আপনারা একটা ভিপিএন ডাউনলোড করবেন। সার্চে গিয়ে লিখবেন 4 1, 4 1 দিয়ে ভিপিএন লিখবেন। আপনাদের এখানে 1 ভিপিএন চলে আসবে। এইটা আসার পর এটা ওপেন করবেন। আপনাদের যদি ইনস্টল লেখা আসে তাহলে ইনস্টল করে নিতে হবে। আমার ইনস্টল করা ছিল বলে ওপেন লেখা আসছে। এখানে দিয়ে কানেক্ট করবেন। এখন দেখুন জাদুটা, মূল বিষয়টা হচ্ছে এখন ফেসবুক অনায়াসে চলবে এবং প্রত্যেকটা ভিডিও দেখা যাবে, কোনো ডিস্টার্ব দেবে না। যে স্টোরি চলে আসছে এবং আমরা এখন ভিডিও দেখার জন্য যদি যাই ভিডিও দেখতে পারবো, সব অনায়াসে চলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিতে পারেন।